জামাতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। যারা দেশকে অচল করে দিতে চান তারা অতীতে একটি বালুর ট্রাকও সরাতে পারেনি, জামাত নেতা মতিউর রহমান আকন্দ। আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যেকটি মানুষকে দ্বীনের ছায়াতলে নিয়ে আসতে হবে উল্লেখ করে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অর্পিত সাংগঠনিক দায়িত্ব সঠিকভাবে পালন করা নিয়ে আমরা জামাতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই এবং ইসলামের আলোকে ন্যায়ভিত্তিক রাষ্ট্র কায়েম হলে মদিনার আদলে নারী পুরুষ নির্বিশেষে সবাই সমানভাবে নিরাপত্তা পাবে, এমনটাই মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। একত্রিশে মে শনিবার জামাতে ইসলামীর রংপুর ও দিনাজপুর অঞ্চলের উদ্যোগে জেলা মহানগরী কর্মপরিষদ সদস্যদের নিয়ে দুই দিনব্যাপী অনুষ্ঠিত শিক্ষা শিবিরের সমাপনী দিনে প্রধান অতিথির ভাষণে তিনি এইসব কথা বলেন। তবে এর আগে গত শুক্রবার এই শিক্ষা শিবির অনুষ্ঠানটি শুরু হয়। উক্ত শিক্ষা শিবিরের সমাপনী অনুষ্ঠানে জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেন, মা শিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে। কিন্তু আমিরে জামাত শফিকুর রহমান সেই সময়ে বলেন, সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে যে শিক্ষা আল্লাহর নামে পরিচালিত হয়। এই সময় তিনি আরও বলেন, সংগঠনের কেউ অপরাধ করলে অপরাধের ধরন অনুযায়ী তার বিচার করতে হবে, আর সংগঠনের দায়িত্ব হলো সবাইকে পাহারা দেয়া এবং ব্যক্তি সে নিজেকে পাহারা দেবে। শহীদ নেতৃবৃন্দের রক্ত, মজলুমের চোখের পানি ও মুখলিস নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ জামাতে ইসলামের প্রতি জনগণের ভালোবাসা ও আস্থা দিন দিন বেড়েই যাচ্ছে বলে মন্তব্য করেন আমিরে জামাত শফিকুর রহমান। অন্যদিকে আবার জামাতে ইসলামের প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বিএনপিকে ইঙ্গিত করে বলেন, যারা দেশকে অচল করে দিতে চান তারা অতীতে একটি বালুর ট্রাকও সরাতে পারেননি। শনিবার একত্রিশে মে দুপুরে কিশোরগঞ্জ জেলা জামাতে ইসলামের কর্মী সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ইঙ্গিত করে বলেন, অতীতে যারা নেত্রীর বাসার সামনে থেকে একটি বালু ট্রাক সরাতে পারেনি তারা আজকে আন্দোলনের হুমকি দিচ্ছেন, দেশকে অচল করে দিবেন। তারা তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে একটি বালু ট্রাক সরানোর ক্ষমতা রাখে না। জামাতে ইসলামের প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ এমন মন্তব্য করেন।
মতিউর রহমান আকন্দ বলেন, আমাদের তরুণ সমাজ একটি স্বপ্ন দেখেছিল, এক হাজার ছয়শত একান্ন জন ছাত্র জনতার রক্তের বিনিময়ে আধিপত্যবাদ, ফেসিবাদ মুক্ত একটি সুন্দর রাষ্ট্র গড়ে উঠবে, কিন্তু আজকে সেটা হয়নি। মতিউর রহমান বলেন, তিরিশ হাজার ছাত্র, যুবক, শিশু, কিশোর, তরুণ ও বৃদ্ধ আহত পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে এসেছে বাংলাদেশ। তাই কোনো ক্রেডিট যদি দিতে হয় তাহলে সেটা তাদেরকেই দিতে হবে। জামাতের এই নেতা বলেন, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, স্যালুট জানাই। জামাতের এই শীর্ষ নেতা মতিউর রহমান আকন্দ আরও বলেন, আওয়ামী লীগের দুঃশাসন আমলে সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই দেশের বিচার ব্যবস্থা। তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। কেউ ভোট দিতে পারবে না, ভোট কেন্দ্রে যাওয়ার আগেই তাদের ভোট দেওয়া হয়ে গিয়েছে। জেলা জামাতে আমির অধ্যাপক রমজান আলীর সভাপতিত্বে কর্মী সম্মেলনে জামাতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও সাংগঠনিক সম্পাদক সামিল হক ফারুকী এবং ঢাকা মহানগরীর দক্ষিণ শাখার সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইত্যাদি অন্যান্য কেন্দ্রীয় নেতারাও সেখানে উপস্থিত ছিলেন।